আপনারা দেখছেন biswaBongo channel, মানুষের সাথে মানুষের কাছে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন biswaBongo channel. Subscribe করতে অবশ্যই ভুলবেন না। কি কারণে ভোট বন্ধ?
ভোট বন্ধ দেখুন, আজকে আমাদের এই একশো ছত্রিশ নম্বর বুথে, পাতুলিয়া পঞ্চায়েতের অন্তর্গত একশো ছত্রিশ নম্বর বুথে তিনবার মেশিন খারাপ হচ্ছে। বহু মানুষ ধৈর্য ধরে তারা প্রায় আড়াই ঘন্টা তিন ঘন্টা পরে লাইনে দাঁড়িয়েও আস্তে আস্তে ফিরে গেছে, মেশিন ঠিক হয়নি। তারপরে যে তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা যে ভোটটা ডিলে হয়েছিল, আমাদের কথা ছিল মানুষকে সেই সময়টা দিতে হবে ভোট দেওয়ার জন্য, যাতে মানুষ ভোটটা দিতে পারে। পাঁচ বছরে একবারে নির্বাচন, এই নির্বাচনে মানুষ যেন উৎসবে সামিল হয়, ভোটটা দিতে পারে। তো আমাদের যিনি প্রিসাইডিং অফিসার ছিলেন তাকে বারবার করে বলা হয়েছে, আমাদের তিনি কর্ণপাত করেন। তিনি আমাদেরকে, আমাদের পোলিং এজেন্টদেরকে কথা দিয়েছিলেন যে হ্যাঁ হবে, কিন্তু যখনই ছটা বেজে গেল উনি প্রায় অল্প কিছু ইস্যু করে, কুপন ইস্যু করে ছেড়ে দিলেন।
এখানে কোন কোন দলের এজেন্টরা বসেছিলেন মূলত?
সমস্ত রাজনৈতিক দলের এজেন্টই ছিলেন, যেরকম তৃণমূল কংগ্রেস ছিল, বিজেপি ছিল, সিপিএমও ছিল।
আপনারা কি তাদের মধ্যে আলোচনা করেছিলেন কোনো?
হ্যাঁ, আলোচনা হয়েছে, আলোচনা হয়েছে। বাকি এজেন্টদের তারা কোনোভাবে জোর দেয়নি, বিজেপি এবং সিপিএম কোনোভাবেই জোর দিতে পারেনি।
প্রিসাইডিং অফিসার আপনাদের কি বললেন?
আজকে আমাদের যারা তৃণমূল কংগ্রেসের এজেন্ট ছিলেন তিনি যথেষ্ট জোর দিয়েছিলেন। তিনি সেই জোরের পরে তিনি প্রিসাইডিং অফিসার বলেছিলেন যে হ্যাঁ সময় দেয়া হবে, কিন্তু আমরা দেখলাম যে ছটা বাজার পরে উনি পঞ্চাশটা মতো কুপন ইস্যু করে উনি বলে গেলেন আমার কাছে কুপন শেষ হয়ে গেছে, আমি আরও কিছু কুপন করে নিয়ে আসি।
যখন উনি পঞ্চাশটা
তখন অলরেডি দুশো আড়াইশো মানুষ লাইনে দাঁড়িয়ে।
তৈরি করছে,
তো সেই মানুষগুলো আশায় ছিলেন যে প্রিসাইডিং অফিসার সামলানোর কিছু নেই।
কিভাবে সামলালেন আপনারা?
আজকে মানুষ ভোটটা দিতে পারলো না। আজকে যে প্রসেস, সরকারি যে প্রসেস, নির্বাচন কমিশনের যে প্রসেস, ভারতবর্ষের আইন অনুযায়ী নির্বাচন কমিশনের যে প্রসেস আছে সেটা তো আমাদের মাথা পেতে মেনে নিতে হবে। আজকে সেই জায়গা থেকে মানুষদের বোঝানোর চেষ্টা করেছি যে আপনারা ক্ষমা করুন, এবছরটা হলো না, আপনারা নেক্সট বার আপনারা ভোট দেবেন।
আপনি কি মনে করছেন যে প্রিসাইডিং অফিসার কোনো দ্বিচারিতা করছে?
একশো বার দ্বিচারিতা করেছেন প্রিসাইডিং অফিসার, একশো বার দ্বিচারিতা করেছেন। শুধু এই নয়, আমি পরিষ্কার নির্বাচন কমিশনকেও দোষী সাব্যস্ত করব। আমি গতকাল রাতেও আমরা দেখেছি, আজকে যারা ডিফেন্সের লোক ছিলেন ওষুধের দোকান বন্ধ করতে যাচ্ছেন দুশো মিটারের মধ্যে। আমি সমস্ত নির্বাচনী জায়গায় আমি খোঁজ খবর নিয়ে দেখেছি, কোনো জায়গায় ওষুধের দোকান বন্ধ করার জায়গা নেই। আমার কাছে ভিডিও আছে, তারা মারতে পর্যন্ত এসছেন মদ্যপ অবস্থায়। ওর মদ্যপ অবস্থায় ওষুধের দোকানে কাস্টমারকে মারতে এসছেন। এগারোটার সময় ওষুধের দোকান বন্ধ কেন বলে কাস্টমারকে মারতে এসছেন।
দোকানদারকে মারতে এসছেন। আমরা খবর পেয়ে কোনো ক্রমে সেই জায়গাটাতে সামাল দিই। মদ্যপ অবস্থায় তারা এই জিনিস করছে। আমরা ইলেকশন কমিশনকে সেটাকে আমরা নজরে নিয়ে এসেছি, আমরা ভিডিও ফুটেজ সহ সেটা নজরে নিয়ে এসেছি। কিন্তু তারপরেও সেই বুথে তারাই তাইনাত ছিল, তারাই ডিউটি করছিল। তার তার তারপরেও তারা ভোটারদেরকে যখন আসছিল মামাসি তুলে গালাগালি করছে, অকথ্য ভাষায় গালাগাল করছে।
আমরা দেখলাম না পুলিশ আধিকারিক হয়ে এসিপি টু তনয় চ্যাটার্জি উনি এসেছিলেন, কি আলোচনা হলো ওনার সঙ্গে?
দেখুন, ওনাদের সঙ্গে যে আলোচনা সেটা হচ্ছে নির্বাচন কমিশনের যে নিয়ম বিধি আছে সেই নিয়ম বিধি অনুযায়ী আমাদের আলোচনা হয়েছে। এখন ওনার ওনারা অ্যাডমিনিস্ট্রেশনে আছেন, ওনাদের যে জায়গাটা আছে ওনারা তো সেই জায়গাটাতে করবেন, উনি তো আর বুথের মধ্যে থেকে ভোট করাবেন না। ওনাদের আইন শৃঙ্খলাটা দেখার বিষয় আছে, ওনারা সেটা দেখছেন।
আপনার কি মনে হলো যে প্রিসাইডিং অফিসার ইচ্ছাকৃত করলেন, মানে ইনি
উদ্দেশ্য প্রণোদিতভাবে করলেন এটা প্রিসাইডিং অফিসার। আমরা কমিশন করব, আমরা কমিশনে এটার জন্য নালিশ করব। প্রিসাইডিং অফিসার উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনাটা ঘটালো। স্বতঃস্ফূর্তভাবে মানুষ ভোট উৎসবে সামিল হওয়ার জন্য এসেছিলেন। একজন মানুষের গরমে দাঁড়িয়ে থাকার কারণে তিনি আড়াই ঘন্টা দাঁড়িয়ে থাকতে না পেরে পড়ে গিয়ে মাথা ফেটেছে, স্টিচ পড়েছে চারটে। আজ ইনি এই সেই দায় নিতে পারেন না, এড়িয়ে যেতে পারেন।
তিনি তো অনেকের গণতন্ত্র কেড়ে নিলেন।
একদমই একদমই একটা মানুষ হিসেবে একটা মানুষের গণতন্ত্রকে তিনি হরণ করলেন, এই হচ্ছে বিষয়।
আপনার নাম?
অতনু দাস।